কম দামে বিটরুট, গাজর সাথে অন্য অন্য উপাদান দিয়ে পুরো রমজান মাস জুড়ে খাওয়া যায় এরকমই একটা শরবত আগে থেকে রেডি করে রাখছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব পুষ্টিগুণে ভরপুর হেলদি একটা শরবত রেসিপি। ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। আর আজকে যে উপাদানগুলো আমি নিয়েছি সেগুলোর তো গুণের কথা আপনাদেরকে বলা লাগবে না, আপনারা অনেক বেশি ভালো জানেন এগুলো কতটা পুষ্টিগুণ সম্পন্ন। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি বিটরুট নিয়েছি, গাজর নিয়েছি, সেই সাথে নিয়েছি আমলকি, হলুদ আর নিয়েছি লেবু। এবার এই সবগুলো আমি খুব ভালোভাবে ছিলে ধুয়ে পরিষ্কার করে নেব। আর বিটরুট যারা রক্তশূন্যতায় ভুগছেন, আয়রন, ক্যালসিয়াম থেকে শুরু করে আমার তো মনে হয় সব ধরনের রোগের জন্য বিটরুট খুবই উপকারী খাবার। সত্যি কথা বলতে কি, আল্লাহ প্রত্যেকটা দেশের আবহাওয়ার উপর নির্ভর করেই প্রত্যেকটা দেশের মানুষের উপকার হয় এরকম কিছু খাবার খুবই সহজলভ্য করে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বিটরুটগুলো কিউব কিউব করে কেটে নিয়েছি। এবার গাজরগুলো কেটে নিব। বাজারে তো এখন খুবই কম দামে গাজর বিক্রি হয়, মাত্র দশ টাকা বারো টাকা কেজি দরে। আর বিটরুটগুলো আমি সত্তর টাকা কেজিতে কিনে নিয়েছি। আর অন্য অন্য সময় যদি বিটরুট কিনতে যাই তাহলে তো দুইশো আড়াইশো টাকা লেগেই যায়। তাই কম দামে কিন্তু এই সবজিগুলো কিনে আপনি চাইলে কিন্তু এভাবে জুস করে খেতে পারেন আর ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। দুই তিন মাসেও ইনশাল্লাহ কিছুই হবে না। তো গাজরগুলো কেটে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমলকিটাও কেটে নেব। তো আমলকির ওই ভিতরের বিচিটা ফেলে দিয়ে ওই যে যে সাদা সাদা অংশটা আছে ওটাই শুধুমাত্র নিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে আমলকিটা কেটে নিয়েছি আর বিচিটা কিন্তু ফেলে দেব। এবার সবগুলো আমলকি ঠিক একইভাবে কেটে নেব, সাথে হলুদের উপরের পাতলা আবরণটা ফেলে দিয়ে হলুদগুলোও কেটে নিচ্ছি যেন ব্লেন্ড করতে সুবিধা হয়। সাথে নিয়ে নেব এই যে বড় বড় দুই টুকরো আদা, তারপর আদাও ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো এখন তো আমার সব কিছু কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সিং বলে সবগুলো এক জায়গায় মিশিয়ে নেব। এতে করে হবে কি, ব্লেন্ড করলে একসাথেই থাকবে, কোথাও কম হবে না। আজকের এই উপকৃত সুন্দর ভিডিও যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, অন্যকেও দেখার সুযোগ করে দিবেন। তাছাড়া আপনার যখন ইচ্ছা হবে তখনই কিন্তু আপনি দেখে এটা তৈরি করে নিতে পারবেন। আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। আর এগুলো কিন্তু আমি ছিলে নিয়ে তারপর খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডার জারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব একেবারে মিহি করে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু আমি ব্লেন্ড করে নিয়েছি। একটু খেয়াল করে দেখবেন যেন কোনো প্রকার দানা না থাকে, তাহলে হয় কি যখন শরবত করে খাবেন তখন যদি আপনি এটা ছেঁকে না খান তাহলে কিন্তু দানা থাকলে ওই যে গলায় লাগতে পারে, সেই কারণে একটু খেয়াল করে নেবেন। তো সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেব এক চা চামচের একটু বেশি গোলমরিচের গুঁড়া। যেহেতু আমার এটা পরিমাণে বেশি ছিল তাই আমি এক চা চামচ থেকে একটু গোলমরিচের গুঁড়াটা বেশি দিয়েছি। তো আপনি আপনার পরিমাণ বুঝে দিয়ে দিবেন। তারপরে এই যে আমি এটা সংরক্ষণ করার জন্য একটা আইস বক্সে নিয়ে নিচ্ছি। তো আসলে আইস বক্স তো আর অনেক বেশি ঘরে থাকে না, বাকিগুলো আমি একটা প্লেটে দিয়ে দিয়ে তারপর সংরক্ষণ করে নেব। আমি এভাবেই সবসময় করে থাকি। আর ওই যে আইস বক্সে যখন সবগুলো দেওয়া হয়ে যাবে তখন ঢাকনাটা দিয়ে একটু ট্যাপ করে নেবেন, এতে করে হয় কি ওই যে ট্যাপ করার সময় ছিটে যায় না। তো দেখতেই পাচ্ছেন ওভারনাইট এটা আমি রেখে দেওয়ার পরে তারপরে কিন্তু খুব ভালোভাবে এটা জমে গেছে। আপনি সাত আট ঘন্টা রাখলেই কিন্তু খুব সুন্দর করে জমে যাবে। তারপরে কিন্তু আপনি যদি জিপলক ব্যাগে বা বক্সে রেখে দেন তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না। আর যখন আপনার ইচ্ছা হবে তখন একটা আইস কিউব নিয়ে আপনি গরম পানি অথবা হালকা কুসুম গরম পানিতে যদি খেতে চান সেটা করতে পারেন, চাইলে ঠান্ডা পানিতে দিয়েও খেতে পারেন, এটা একান্তই আপনার ইচ্ছা। তবে আমি যখন খাই তখন একটু কুসুম গরম পানির মধ্যে দিয়ে এটা খাই, ওটাই আমার কাছে বেশি ভালো লাগে। তারপর তো দেখলেনই আমি একটা জিপলক ব্যাগের মধ্যে রেখে দিলাম। এটা সবচাইতে আমার কাছে সহজ হয়, যেহেতু আমি একটু বেশি করে রাখি তাই জিপলক ব্যাগে রেখে দিই। আপনি চাইলে কিন্তু যে কোনো একটা এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন। আর রাখার সময় কিন্তু জিপলক ব্যাগের বাতাসটা খুব সুন্দর করে বের করে দিয়ে তারপর এই যে মুখটা সিল করে দিবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দর করে মুখটা লাগিয়ে তারপর কিন্তু এবার এটা ডিপ ফ্রিজে রেখে দিব। আর যখন প্রয়োজন হবে শুধুমাত্র এক পিস বের করে এক গ্লাস পানির মধ্যে দিয়ে তারপরে সাথে এক ফালি লেবুর রস দিয়ে দেব, দিয়ে তারপর গুলিয়ে খেয়ে নেব। আপনি চাইলে কিন্তু এটা ছেঁকে নিয়েও খেতে পারেন, আর বাচ্চাদের দিলে কিন্তু চাইলে একটু চিনি অথবা মধু দিয়ে দিতে পারেন। আর এটা যে কী পরিমাণ হেলদি একটা জুস, তাছাড়া আপনি চাইলে কিন্তু বিটরুট এই সময় কম দামে কিনে তারপর ছিলে ধুয়ে পরিষ্কার করে ছোট করে টুকরো করে কেটে কিন্তু ডিপ ফ্রিজেও সংরক্ষণ করে রাখতে পারেন। এতে করে সারা বছর এই জুসটা খেতে পারবেন। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।